ভাই, আজকে আমি ভীষণ খুশি, তার কারণ আমার এই ঢাকা কমিক্স কালেকশনের সাথে আরও এতগুলো নতুন ঢাকা কমিক্স যুক্ত হচ্ছে। But you know who else is gonna be very very happy at the end of this video? আপনারা। তার কারণ এই ভিডিওর একদম শেষে এই টাইম স্ট্যাম্পে আমি একটা গুড নিউজ দিচ্ছি ঢাকা কমিক্সের তরফ থেকে, আর একটা গুড নিউজ দিব আমার তরফ থেকে, ডাবল ধামাকা। Until then, hello everyone, this is Musa, welcome to Musar Boijatra. আজকে আমরা দেখব আমার ঢাকা কমিক্স কালেকশন এবং নতুন কোন ঢাকা কমিক্সগুলো আমার কালেকশনে যুক্ত হলো। সো আমার মতো যাদের জন্ম দু হাজারের আগে বা দু হাজার জুড়ে বেরিয়ে উঠেছি, তাদের কাছে প্রথম কমিকের পরিচয় কিশোর তারকালোক ম্যাগাজিন দিয়ে। এই ম্যাগাজিনটায় গল্প এবং শোবিজ, বিশেষত নতুন কুড়ির নতুন কে কুড়ি হয়েছে এইসব নিয়ে আলাপ থাকতো। শেষের কয়েক পাতায় বিদেশি কমিকের অনুবাদ অথবা দেশি কমিক ছাপা হতো। সেই সব দেশি কমিকের মধ্যে পটকার খটকাবাজি by Tariqul Islam Shanto was synonymous to my childhood. কিন্তু I was today years old when I knew যে তরিকুল ইসলাম শান্ত একাই কল্পদূত নামে একটা প্রকাশনী চালাতেন, যেটা কিনা সাপোজ টু বি Bangladesh এর প্রথম ডেডিকেটেড কমিক প্রকাশনী। বাট যেহেতু গতকালকে পর্যন্ত জানতাম না, তাই now you will see the history I used to know until today. এই রেইসে কিশোর তারকালোকের সাথে পরে যোগ দেয় কিশোরকণ্ঠ, ফুলকুড়ি, এমন কিছু শিশুতোষ ম্যাগাজিন যেটায় কয়েক পাতা করে কমিক ছাপত। বাট আমরা জানি ম্যাগাজিন হাতে নিয়ে সবার আগে কমিকটাই খুলতাম এবং সেইটাই সহজে পড়া যেত এবং সবথেকে মজা দিত আমাদের। কমিক ব্যাপারটা আমরা আরও এক্সপিরিয়েন্স করেছিলাম যখন প্রথম আলোতে একটা স্ট্রিপ ছাপা হতো ন্যান্সি কমিকের, এবং অনেক বছর পরে এসে, মানে আমার চোখে অনেক বছর পরে এসে সেখানে যোগ দেয় বেসিক আলী। বেসিক আলী হয়তো Bangladesh এর সবথেকে পুরনো বা সবথেকে বেশি দিন ধরে প্রকাশিত হওয়া স্ট্রিপ কমিক্স। আপনারা স্ট্রিপ কমিক্স ভালো করেই জানেন, মানে একটা স্ট্রিপ কয়েক প্যানেল প্রকাশ হয়, এইখানে ছোট্ট একটা গল্প থাকে, এগুলোকে বলা হয় স্ট্রিপ কমিক্স। এর মাঝেও কিন্তু আমাদের জন্য একটা ডেডিকেটেড প্রকাশনী যেটা শুধু কমিক নিয়ে কাজ করবে, সেটা কিন্তু Bangladesh এ ছিল না। কমিকের সিনারিওতে ডমিনেট করা একটা নাম উন্মাদ, যারা প্রতি মাসে একটা করে ম্যাগাজিন বের করতে, এখনও বের করে আসছে বহু বছর ধরে। তাদের ম্যাগাজিনের একটা বড় অংশ জুড়ে কিন্তু শুধু কমিক ছিল। পাঞ্জেরির কথা বলতে হয়, পাঞ্জেরি সেই বেসিক আলী কমিকগুলোকে সংগ্রহ আকারে প্রকাশ করতো। এছাড়াও অনেকগুলো কমিক হয়তো তারা ছেপেছে, আমার চোখে পড়েনি শৈশবে। ডিসি কমিক, মার্ভেল কমিক এগুলো কিন্তু আমাদের কাছে বড় হওয়ার সঙ্গী ছিল। এমন ডেডিকেটেড একটা প্রকাশনী যারা কমিক বের করবে, যাদের কিছু আইকনিক সুপার হিরো ক্যারেক্টার্স থাকবে অথবা any characters, any story line, সেটা কিন্তু Bangladesh এ আমরা অপেক্ষা করেছিলাম আনটিল টু থাউজেন্ড থার্টিন। মোটামুটি দু হাজার তেরো সালে Bangladesh এ একটা নতুন ট্রেন্ড শুরু হয়, যেটার সূত্রে আমরা এখন পেয়েছি ভিন্নধারা কমিক্স, রঙ্গন, মাতব্বর কমিক্স, গ্রাফিক বাংলা অথবা কার্টুন পিপলের মতো প্রকাশনী যারা শুধুই কমিক ছাপায়। এবং এই ট্রেন্ডটা শুরু হয়েছিল ডেফিনেটলি ঢাকা কমিক্সকে দিয়ে, আমার যদি ভুল না হয়। দু হাজার তেরো বইমেলাতে ঢাকা কমিক্সে প্রথম বইমেলায় দেখা যায় তাদের কয়েকটা ইস্যু নিয়ে বা কয়েকটা টাইটেল নিয়ে তারা নেমেছিল, কিন্তু সেগুলোর নাম আমি খুঁজে পাইনি। ঢাকা কমিক্সের সাথে আমি ক্যাচ আপ করেছিলাম দু হাজার ষোলো সতেরো সালের দিকে, তার মানে ততদিনে ঢাকা কমিক্স তিন বছরের পুরনো একটা প্রতিষ্ঠান। আমার সংগ্রহে যে কয়টা আছে তার মাঝে পুরনোগুলোর মাঝে একটা পঞ্চরোমাঞ্চ, কাজী আনোয়ার হোসেনের পাঁচটা লেখা যেগুলো বিদেশি গল্পের ছায়া অবলম্বনে রচিত, সেগুলো নিয়ে পঞ্চরোমাঞ্চ একটা বই আছে সেবরা প্রকাশনীর, সেটাকে কমিক অ্যাডাপ্টেশন করেছে ঢাকা কমিক্স এবং এইটা সে ওল্ড সোলদেরকে এবং নবীন পাঠকদেরকে একসাথে করেছে এই ভলিউমে। পিশাচ কাহিনী ট্রিলজি, সেটাও কিন্তু ঢাকা কমিক্সের শুরুর দিকার একটা কমিক এবং উল্লেখ্য তারা কিন্তু আমাদেরকে বেশ কয়েকজন সুপারহিরো দিয়েছে, যেমন জুম। ঢাকা কমিক্সের যে সুপারহিরো ক্যারেক্টারগুলো অথবা উল্লেখযোগ্য ক্যারেক্টাররা আছে তার মাঝে একটা চমৎকার ব্যাপার হচ্ছে তাদের যে ডাইভার্সিটি। যেমন জুম একজন আদিবাসী ছেলে, অন্যান্য সুপারহিরোদের মাঝে লুঙ্গি ম্যান প্রচণ্ড বাঙালিয়ানা ধারণ করে। এদিকে দুর্জয় একেবারে টিপিক্যাল বাংলা সিনেমার হিরো। দুর্জয়ের নাম নিতে গেলে আমার সব থেকে পছন্দের, সব থেকে ভ্যালুয়েবল একটা পজিশন হচ্ছে দুর্জয় সিরিজের এক থেকে বারো। বাকিগুলো এখনও কালেক্ট করা হয়নি, কিন্তু এইটা আমার জীবনের সব থেকে মজা করে পড়া একটা সিরিজ, যেটা শুরু হয়েছিল কিশোর আলোতে প্রকাশ করার মধ্য দিয়ে, কিন্তু তারপরে এটা ঢাকা কমিক্স প্রকাশ করতে শুরু করে। মোট আঠারোটা ইস্যুতে একটা সাগা শেষ হয়েছে। বাংলা কমিক্সের জগতে দুর্জয় একটা দুর্দান্ত অ্যাকশন ক্যারেক্টার কন্ট্রিবিউট করে। নিজেদেরকে অ্যাকশনের জগতে পুরোপুরি প্রতিষ্ঠিত করে ফেলার পর ঢাকা কমিক্স গল্পের দিকে মনোযোগ দেন এবং এমন কিছু গল্প আসে যেগুলো আউট অফ the box, যে ধরনের সাইকোলজিক্যাল, এক্সিস্টেন্সিয়াল, কসমিক গল্প হয়তো খুব একটা চর্চা হয় না, কিন্তু সেই গল্পগুলো কমিক আর্টিস্টরা বলতে চেয়েছিলেন and they finally did. Thanks to them আমরা পেয়েছি অতলান্তের মতো একটা কমিক যেটা আমাকে এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে ফেলে দিয়েছিল, এবং অভিশপ্ত সাতাশ। ভালো গল্প নিয়ে কাজ করার জন্য ভালো আর্টিস্টদেরকে তুলে আনার, ফিচার করার প্রয়োজন আছে। ঢাকা কমিক্স যে কাজটা করছিল কমিক ডাইজেস্টের মাধ্যমে, যেখানে অনেক নবীন শিল্পী উঠে এসেছিলেন, পরে যারা নিয়মিত হয়ে গেছেন অনেকেই, পার্টিকুলারলি মেয়ে আর্টিস্টদেরকে ফিচার করার জন্য বা তাদেরকে একটা জায়গা দেওয়ার জন্য তারা উদ্যোগ নিয়েছিল মেয়ে কমিক্স প্রতিযোগিতার, এবং অবনী সেটার ফল। এখানে প্রায় দশ জনের মতো আর্টিস্টের কাজ আছে, যারা মেয়ে এবং যারা নিজেদের গল্পগুলো বলেছেন, থ্রিলার গল্প কেউ বলতে চেয়েছেন, কেউ বিইং আ ওয়েমেন এই ধরনের গল্প বলতে চেয়েছেন। অবনী সেদিক থেকে একটা ভালো উদ্যোগ। এছাড়াও সাতজন বীরশ্রেষ্ঠকে নিয়ে সাতটা গল্প, গল্প না মানে কমিক, কিশোর আলোতে বিভিন্ন সময়ে ছাপা হয়েছিল, সেগুলোকে সংকলন করে সংসপ্তক প্রকাশ হয়েছে দু হাজার পঁচিশ বইমেলাতে। তবে আমি যেই কাজটার জন্য ঢাকা কমিক্সকে thanks দিব সেটা হচ্ছে প্রথমবার কোনো একটা লাইভ অ্যাকশন সত্যিকার নাটক বা সিরিজ থেকে কমিক অ্যাডাপ্টেশন, যেটা চরকির সাথে তাদের কোলাবোরেশনে ঘটেছে, ক্রনিকলস অব অ্যালেন স্বপন। যে লাইভ অ্যাকশনে আছে অ্যালেন স্বপন ক্যারেক্টারটা, তাকে কমিকের পাতায় এনে পাঠকদেরকেও অ্যালেন স্বপনের দিকে আগ্রহী করা। তো আমি চরকিকেও ধন্যবাদ দিব ঢাকা কমিক্সের সাথে কোলাব করার জন্য, এবং সামনেই তারা শঙ্কার কমিক্স নামে একটা অ্যান্থোলজি আনছেন, যেখানে ভয়ের কমিক্স থাকবে, যেটা নুহাশ হুমায়ুনের শ সিরিজের সাথে অ্যালাইন্ড, এবং যেইটার একটা গ্লিমস বইমেলাতে দেখে আমার মাথা উলাই গেছে। কিন্তু আমার চোখে যেটা ঢাকা কমিক্সের ক্রাউন জুয়েল সেটা হচ্ছে প্রতিবাস্তব এক দুই তিন। প্রতিবাস্তব তিনটা সংকলন তিন বছরে বের হয়েছে এবং বাংলাদেশি কমিকে এত বড় বই আকারে কমিক প্রকাশ করা, তাও আবার অনেকগুলো লেখকের অ্যান্থোলজি, সেটা বোধহয় এই প্রথম। সেটা শুরু হয় দু হাজার বাইশ সালের প্রতিবাস্তব দিয়ে। এখানে অনেকজন আর্টিস্ট নিজেদের গল্পগুলো এখানে লিখেছেন, কিন্তু এইটা একটা নতুন মাত্রা পায় পরের বছর প্রতিবাস্তব দুই স্বপ্ন ও স্মৃতি বইটা দিয়ে। পার্থক্যটা হচ্ছে এইবার একটা টপিক বেঁধে দেওয়া হয়েছে, স্বপ্ন ও স্মৃতি, এবং এই কনস্ট্রেন্টের মাঝে তারা যখন গল্পটা বলার চেষ্টা করেন তখন কত বিচিত্র সব আইডিয়া যে বের হয়ে আসতে দেখা গেছে। প্রতিবাস্তব ওয়ানে চমৎকার ব্যাপার হচ্ছে অনেকজন আর্টিস্টের আর্ট স্টাইলের সাথে দেখা হয় এই সংকলনটা পড়তে গেলে। তারাই যখন একটা কনস্ট্রেন্টের মাঝে চিন্তা করতে বাধ্য হন তখন যেটা ঘটে সেটাকে এভলিউশন বললে ভুল হবে না। এই ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালের প্রতিবাস্তব যখন আসে সেটা এমন এক মাত্রায় পৌঁছেছে যেটা অ্যাচিভ করা সাধারণত সম্ভব না বা এটাকে ঘটানো সম্ভব না। তার কারণ দু হাজার চব্বিশ সালে Bangladesh এমন কিছু এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে গেছে, Bangladesh এর মানুষ যেই গল্পগুলো নিজেদের জীবনে না ঘটলে সেই গল্পগুলো পড়ে বা পর্দায় দেখে রিলেট করতে পারা কখনো সম্ভব না। আমি চব্বিশের Bangladesh এর রাজনৈতিক আন্দোলনের কথা বলছি, গণ অভ্যুত্থান, এবং ভারতে ভারতীয় বাঙালিদের মধ্যেও কিন্তু চব্বিশের অগাস্টে মেয়েরা রাত দখল করো আন্দোলন ঘটেছিল। প্রতিবাস্তব দ্রোহ ও প্রেম যেমনিভাবে Bangladesh এবং ভারতের আর্টিস্টদেরকে এক জায়গায় এনেছে, তাতে করে বাংলাদেশি পাঠকরা ভারতীয় কন্টেম্পোরারি কমিক আর্টিস্টদের একটা গ্লিমস পেয়েছেন। এবং আমার চার্বাক দীপ্তর আঁকা আগে থেকে পছন্দ, মানে ভারতীয় আর্টিস্টদের মাঝে তাকে ফলো করতাম। নতুন করে হর্ষমোহন চট্টরাজ এবং এমন অনেকজন নতুন নতুন আর্টিস্টের আঁকার সাথে পরিচিত হয়েছি। এটা বেশ ভালো একটা বিষয় ছিল। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন চব্বিশ থেকে এক্স্যাক্টলি এক বছর পার হয়ে গেছে। সেই গল্পটা, যেই গল্পটা সবাইকে এক জায়গায় করেছি, সেই গল্পটা আফটার ম্যাথটা এখন দেখতে পাচ্ছি। অ্যান্ড অ্যামেজিংলি মনে হয় আর্টিস্টরা সেই আশঙ্কাটা আগে থেকে টের পান, যেগুলো পোস্ট আপরাইজিং অপ্রাপ্তিগুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে দেখো এমনও ঘটে। আজকে যেগুলো দেখিয়েছি এই হচ্ছে আমার কমিক কালেকশনের মাঝে ঢাকা কমিক্সের বইগুলো। আমার কালেকশনের অর্ধেক বই ঢাকা কমিক্সের। এই ভিডিওর শেষে দেখাবো নতুন কোন কমিকগুলো ঢাকা কমিক্সের তরফ থেকে আমার হাতে এসেছে এবং আফটার this unboxing Dhaka কমিক্সের তরফ থেকে একটা দারুণ সারপ্রাইজ আপনাদের জন্য আছে। Also another surprise from me. চলুন বের করা যাক। ঢাকা কমিক্স থেকে রিসেন্টলি আমার সাথে যোগাযোগ করা হয় যেন আমি আপনাদেরকে একটা সুখবর দিতে পারি, যেই সুখবরটা যারা এই ভিডিওটা দেখছেন দু হাজার পঁচিশের অগাস্ট মাসে তাদের কাছে লাগবে। সো এইখানে প্রথম বই অ্যানাদার প্রতিবাস্তব দ্রোহ ও প্রেম, যে বইটা একটু আগে আমি দেখলাম আমার কালেকশনে আছে। দ্বিতীয় বই আরেকটা প্রতিবাস্তব স্বপ্ন ও স্মৃতি, এটা কিন্তু বক্স কাভারে এসেছিল এবং এই কাভারটা হচ্ছে আমার কাভারটার ভেরিয়েন্ট। এই দুই কাভারে বেরিয়েছিল প্রতিবাস্তব স্বপ্ন ও স্মৃতি। তারপর ও কিছু পোস্টার এসেছে। এই পোস্টারগুলো ঢাকা কমিক্স আমাকে পাঠিয়েছেন। বিভিন্ন সময় ঢাকা কমিক্সের এক একটা কমিকের সাথে এগুলো মার্চেন্ডাইজ হিসেবে ফ্রি দেওয়া হয়েছে। এই স্টিকারটাও প্রতিবাস্তব দ্রোহ ও প্রেম বইয়ের সাথে এসেছিল। পিশাচ কাহিনী ট্রিলজি এবং মফিজউদ্দিন ফাহিম আঞ্জুম রুম্মানের এই কমিকটা আমার খুবই প্রিয়, কারণ এইখানে একটা নতুন আর্ট স্টাইল আমি দেখেছিলাম যেটা আমি আগে দেখিনি কোথাও, আমার চোখে পড়েনি। ওনার একটা অ্যানিমেটেড সিরিজ আছে অনির্বাণ, ওটা অনেক চমৎকার, যেটা আমি এখন ফলো করি। এবং this is some collectible, আপনি যদি কমিক লাভার হন এইটা কালেকশনে রাখার মতো একটা জিনিস।
আর কি আছে, আর কি আছে? আ রুহান রুহান, এটা এইবারই মাত্র বের হলো দু হাজার পঁচিশ সালে। এটা হচ্ছে ঢাকা কমিক্সের প্রথম দিককার কমিকগুলোর একটা, রুহান রুহান সিরিজ, বোধহয় পাঁচটা বা ছটা ইস্যুতে এটা শেষ হয়েছিল। মেহেদি হকের আঁকা ঢাকা কমিক্সের ওই সুপার হিরো কমিকগুলোর মাঝে এটা প্রথম দিকে Bangladesh এর পাঠকদের কাছে জায়গা করে নিয়েছিল। I love this. Chronicles of Ellen Swapan আমার আরেকটা আছে আগে থেকে। তারপর আর কমিক নাই এখানে। ও, আমার এটা খুবই দরকার ছিল, নিহিল ইনসাফ বেজ। আর কি, আহ ইব্রাহিম বেজ, আমার বেজ খুবই পছন্দ। পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি, এটা হচ্ছে প্রতিবাস্তব একের বুকমার্ক, আর এটা হচ্ছে প্রতিবাস্তব দুইয়ের বুকমার্ক। আপনাদের জন্য যে গুড নিউজটা আছে সেটা এই মুহূর্তে আমার হাতে আছে এই খামের ভেতরে। Before that we have to change. আপনাদের জন্য ঢাকা কমিক্স আমার কাছে সমন পাঠিয়েছে, বাট যারা ভিডিওটা স্কিপ করে সুখবরের জন্য চলে এসেছেন তারা চাইলে ভিডিওটা দেখে আমার কালেকশন থেকে আপনাদের পছন্দের কমিকগুলো সিলেক্ট করতে পারেন। এবং সিলেক্ট করার কথা বলছি because this says August মাসে যদি কমিক অর্ডার করেন ঢাকা কমিক্স থেকে এবং সেখানে Musa one hundred code use করেন, পারচেজে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। This is a grand deal. Thirty percent discount বইমেলা থেকে পাঁচ পার্সেন্ট বেশি। সাধারণত ঈদ ছাড়া বা বিশেষ কিছু ওকেশন ছাড়া আপনারা thirty thirty five percent discount Dhaka কমিক্সে সাধারণত পাবেন না। সো আমি বইমেলাতেই কিনতে সাজেস্ট করি, but this is even better. কিন্তু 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 ভিডিও কিন্তু এখানে শেষ হচ্ছে না, সুখবরও শেষ হচ্ছে না। আপনাদেরকে বলেছিলাম আজকে দুটো গুড নিউজ আছে, একটা ঢাকা কমিক্সের তরফ থেকে, একটা আমার তরফ থেকে। আজকে বেশ কয়েকটা কমিক আমার রিপিট হয়ে গেছে, স্পেশালি প্রতিবাস্তব দুই এবং তিন। সো এইগুলা আমি রেখেছি আপনাদের জন্য। আপনারা চাইলে এই দুটা কপির একটা একটা করে জিতে নিতে পারেন। তার জন্য যে কাজটা করতে হবে, আপনারা হয়তো আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে অথবা ইউটিউবে দেখছেন, এগুলোই আমার প্ল্যাটফর্ম আপনাদের কাছে আসার জন্য। এই গিভ অ্যাওয়েতে অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে দুটা কাজ করতে হবে। যদি আপনি ফেসবুকে অংশ নিতে চান তাহলে এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করতে হবে পাবলিক করে, এবং সেখানে মেনশন করতে হবে আমাকে, সাথে ক্যাপশনে বলতে হবে আপনার জীবনে সবথেকে ইনফ্লুয়েন্সিয়াল, সবথেকে ভূমিকা রাখা কমিক চরিত্র বা কমিক গল্প কোনটা এবং কেন। এটা কিন্তু খুবই ম্যান্ডেটরি। আর যদি ইনস্টাগ্রাম গিভওয়েতে পার্টিসিপেট করতে চান, খুবই সহজ, ইনস্টাগ্রামে চব্বিশ ঘন্টার জন্য শেয়ার করে দিয়ে আপনারা আমাকে ট্যাগ করে দিবেন। প্লাস চব্বিশ ঘন্টা পর পর আরও একবার করে শেয়ার করেন, প্রতিবার আপনাদের একটা করে এন্ট্রি যুক্ত হবে। গিভওয়ে শুরু হচ্ছে এক অগাস্ট থেকে, শেষ হবে দশ অগাস্ট। এই দশ দিনের মাঝে আপনারা চাইলেই জিতে নিতে পারেন প্রতিবাস্তব দুই অথবা তিন, দুটার যে কোনো একটা অথবা দুটাই। আমরা দেখি আমাদের সাথে উইনার হিসেবে কাদের হাতে এই বইগুলো চলে যাচ্ছে। যারা আমার হাত থেকে উপহার পাচ্ছেন না তাদের জন্য তো ঢাকা কমিক্সের উপহার আছেই। মুসা ওয়ান হান্ড্রেড কোডটা ইউজ করে এই পুরো অগাস্ট মাসে আপনাদের যে কোনো পারচেজে অ্যাভেল করুন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আবারও দেখা হচ্ছে মুসার বইযাত্রায় আপনাদের সাথে বই নিয়ে, কমিক নিয়ে নতুন নতুন অনেক আড্ডায়। আনটিল my next upload, সবাই ভালো থাকবেন, থাকবেন বইয়ের সাথে।